এবার ভালোবাসারে প্রতিষ্ঠিত করার জন্য এবার চোদ্দই ফেব্রুয়ারী তারিখটা ঠিক করে নেবে। সারা পৃথিবীর ভালোবাসা একদিন চোদ্দই ফেব্রুয়ারী জানিয়ে দিতে হবে। এই দুই নম্বরই ভালোবাসার ভিতর দিয়ে হাজার হাজার ব্যভিচার আর গুনাহ হয়, লক্ষ লক্ষ জারজ সন্তান পয়দা হয়। চোদ্দই ফেব্রুয়ারী মনে আছে? চোদ্দই ফেব্রুয়ারী নাম রাখছে তার কি? ভালবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে। ভ্যালেন্টাইন ডে এর ভিতরে যত অন্যায় অবিচার হয়, যত গুনাহ হয়, সারা পৃথিবী জরিপ করলে খুঁজলে পাওয়া যাবে, আল্লাহই ভালো জানে। লক্ষ লক্ষ জারজ সন্তান হারামজাদা পয়দা হচ্ছে। আসল ভালোবাসাকে ভালোবাসাকে মূল্যায়ন করো নাই, নকল ভালোবাসা তোমাদের ভিতরে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছো। আল্লাহ পাক ভালোবাসা তুলে নিয়ে গেছে। আগে বাড়ি একটু ঝোল রান্না করলে পাশের বাড়ি এলা রান্না করলো কি করলো না, ছোট্ট পেয়ালায় করে একটু একটু দিয়া দিয়েছিল, কথা কোন ছিল কি ছিল না। এখন পাশের বাড়ি গরু রান্না করে খায়, তার পাশের বাড়ি এলার কিচ্ছুই জানে না, সব ধ্বংস হয়ে গেছে। তিন নম্বরে জিবরাইলকে আমি আসবো ইনসাফ তুলে নেওয়ার জন্য। মানুষে যখন নিজেরাই ইনসাফ পছন্দ করবে না, নিজেরাই বেইনসাফিটারে পছন্দ করবে, গুরুত্ব দেবে, মূল্যায়ন করবে। অপরাধী তার অপরাধকে ঢাকার জন্য ঘুষ দিয়া, অপরাধী অপরাধকে লুকানোর জন্য ঘুষ দিয়ে সে সে জায়গা বিচারকের কাছে ঘুষ দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। এইটাই হবে মানুষের স্বভাব। অথচ সাহাবায়ে কেরামের স্বভাব ছিল, এক সাহাবা হুজুরের কাছে যে বলছে, হুজুর হুজুর জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি তো একটা অন্যায় করে ফেলছি। কি বলে, কি অন্যায় করছে? কয়, হুজুর আমি ব্যভিচার করে ফেলছি। হুজুর মুখ ফিরে এনেছেন। হুজুর মনে করছেন, হুজুর বলতে চাচ্ছেন যে তুমি যে কথা বলছো এর পক্ষে যদি সাক্ষী না থাকে, তুমি একা একা বলছো, হয়তো পাগলামি করে বলতেছো নাকি। হুজুর মুখটা ফিরে নিয়ে গেছে আর একদিক। ও বাচ্চা যে বলে, কথা জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি জিনা করেছি, বিচার করে পবিত্র করে দেন। হুজুর আবার আর একদিক মুখ নেছেন। ও বাচ্চা যে কয়, হুজুর বলে আমি জিনা করেছি, আমার বিচার করেন। এরপরে হুজুর আর একদিক মুখ ফিরেছেন, পিঠ ফিরেই দিয়ে বসছেন, সেদিকও মুখ নিয়ে যে বলে, হুজুর আমি জিনা করছি, বিচার করেন। হুজুর বলেন, আমি ভাবছিলাম একবার মুখ ফিরাইলে তুমি চলে যাবা, বিচারটা তোমারটা আল্লাহ করুক, তোমার মাঝে আর আল্লাহর মাঝে যে ঝামেলা হয়েছে আল্লাহ পাক সমাধান করবে। দুনিয়ায় তোমারে বিচার করবো না, যেহেতু তোমার ওই ঘটনার পক্ষে মানুষের মধ্যে থেকে কোনো চারজন সাক্ষী নাই। এবার নিজে যখন ঘুরে ঘুরে চারদিক ঘুরে ঘুরে বললে যে আমি জিনা করেছি, এক একজন মানুষ জিনা করার পক্ষে যদি চারজন পুরুষের সাক্ষী দেয় তাহলে তাকে বিচার করতে হবে। এবার চারদিক ঘুরে ঘুরে তুমি নিজের সাক্ষী নিজে হইছো বিদায় তোমারে বিচার করা লাগবে, নইলে আমি চাইছিলাম না যে তুমি একবার একবার বলার পরে বিচার করব, তুমি চলে যাইতে। সাহাবায়ে কেরামের স্বভাব, নিজে অন্যায় করে ফেলেছেন, নিজেকে নিজে অপরাধী সাব্যস্ত করে বিচারকের মাধ্যমে বিচার কইরা দুনিয়াটাকে ঠিক করবেন, সমাধান করে নেবেন। নিজের নিজের এহকালকে এহকাল পরকাল ধ্বংস করবেন না, পরকালে যাতে ধরা খাইতে না হয়। আর উম্মতের অবস্থা এমন হবে, তারা নিজের অপরাধ কইরা বুঝতেছে আমি জেনুইন অপরাধী, বিচারকরে ঘুষ দিয়ে সেই অপরাধের থেকে বাঁচার চেষ্টা করবে। আর তখন বিচারকরা দেখবে যে ঘুষ যেহেতু পাইতেছি আমি খেয়ে নেই, তার কপালে যা হয় হোক, আমার কপালে যা হয় হবে, মানুষের ভিতরে ভয় থাকবে না। আল্লাহ রসুল বলেন, জিবরিল বলেন, সেই সময় আমি ইনসাফ ভিতরে থেকে তুলে নিয়ে যাব। নিরপরাধীকে ফাঁসি দেবে আর অপরাধীকে বেকসুর পয়সা খাইয়ে ছাইড়ে দেবে। এটা আল্লাহর পক্ষ থেকে গজব। জিবরিল আলাইহিস সালাম বললেন, হুজুর আমি নিয়ামতের স্বাদ তুলে নেওয়ার জন্য আসবো, আল্লাহ পাক পাঠাইবেন। আমার মনে হয় জিব্রাইলের এবার আশা হয়ে গেছে। কোন নিয়ামতের স্বাদ আছে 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 কোন নিয়ামত। ইলিশ মাছ ভাজা রান্না করলে পাশের তিন বাড়ি ঘ্রাণ হয়ে যেত, গরুর গোশত রান্নলে রাস্তা পর্যন্ত ঘ্রাণ হয়ে যাইত, ঠিক না? আর এখন ইলিশ মাছ খাই না, তেল ওটাই খাই, চাইতে টের পাওয়া যায় না। আমার মনে আছে আমার মনে আছে আমার চাচাজান মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব, উনি তো সে সময় আমাদের চাইতে অনেক প্রসিদ্ধ ছিলেন, ভক্তবৃন্দ অনেক হাদিয়া তোফা দিতেন। চাচাজান কমলা লেবু আনতো, আমার আব্বা গরিব মানুষ কিনতে পারতেন না, আমাদেরকে একটা দিত, চার পাঁচ ভাই বোন ভাগ করে খাইতাম। আব্বা খুশা খান সোনের চালের সাউন্ড কাঠির মধ্যে গুজিয়ে রাখতো, দশ পনেরো দিন বিশ দিন পর ওইটা শুকাইয়া কড়কড়ে হয়ে যাইতো। ওইটা মটকাইয়া ভাঙলেও মনে হয় যেন আজকেই একটা নতুন কমলা লেবু ছোলা হইছে, এমন কড়কড়ে ঘেরান আসতো। কথা কন। আর এখন কমলা লেবু তাজা তা শুইলে খোসা নাকে টাসে রাতে ডললিও তো কমলা লেবুর খোসা না তরমুজের খোসা টের পাওয়া যায় না। জিব্রাইলকে আমি নিয়ামতের স্বাদ নিতে আসবো, মনে হয় আশা হয়ে গেছে, নিয়ামতের স্বাদ সব শেষ, আর পাবেন না। গুড় কিনতে গেলে গুড় কয়া লাগে না, কয় কত পার্সেন্ট? গুড়ের দোকানের সাথে সামনে যে দাঁড়াবেন গুড় কেনার জন্য, বলবে ভাই কত পার্সেন্ট নেবেন? গুড়ির নামে গেছে পার্সেন্ট, এটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এটা ফিফটি পার্সেন্ট, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট। মানে গুড় কি পরিমাণ আর চিনি কি পরিমাণ তাতে পার্সেন্ট হয়ে গেছে, গুড়ির নামই নাই। সব কিছুর ভিতরে দুই নম্বরই করা হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল পাঠায় তিন নম্বরই করাই ফেলছেন। দুই নম্বরে দ্বিতীয়বার আর একবার আসবো, আমি মানুষের মধ্য থেকে মহাব্বতের ভালোবাসা নিয়ে যাব। মানুষ থাকবে তার জায়গায়, ভালোবাসা থাকবে না। আরে অরিজিনাল ভালোবাসাকে যখন মূল্যায়ন করবে না, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ভিতরে থেকে আসল ভালোবাসা তুলে নিয়ে যাব। ওরা দুই নম্বর ভালোবাসাকে প্রাধান্য দেবে, ভাই বোনকে ভালোবাসবে না, সন্তানে আব্বা মাকে ভালোবাসবে না, ভালোবাসা নিয়ে ঢালতে থাকবে অন্য জায়গায়। শ্বশুর শাশুড়ির নামে অ্যাকাউন্ট খুলে বস্তা ভরে টাকা সেখানে ঢালবে, আব্বা মার অ্যাকাউন্ট আব্বা মার নামে অ্যাকাউন্ট হবে না, ও জায়গায় টাকা রাখবে না, ভাই বোনের সাথে মহাব্বত আর ভালোবাসা রাখবে না, বিচ্ছিন্ন হয়ে যাওয়ার চেষ্টা করবে। এবার ভালোবাসারে প্রতিষ্ঠিত করার জন্য এবার চোদ্দই ফেব্রুয়ারী তারিখ একটা ঠিক করে নেবে। সারা পৃথিবীর ভালোবাসা একদিন চোদ্দই ফেব্রুয়ারী যাইয়ে দিতে হবে।
এই দুই নম্বরই ভালোবাসার ভিতর দিয়ে হাজার হাজার ব্যভিচার আর গুনাহ হয়, লক্ষ লক্ষ জারজ সন্তান পয়দা হয়। চোদ্দই ফেব্রুয়ারী মনে আছে? চোদ্দই ফেব্রুয়ারী নাম রাখছে তার কি? ভালবাসা দিবস, ভ্যালেন্টাইন ডে। ভ্যালেন্টাইন ডে এর ভিতরে যত অন্যায় অবিচার হয়, যত গুনাহ হয়, সারা পৃথিবী জরিপ করলে খুঁজলে পাওয়া যাবে, আল্লাহই ভালো জানে। লক্ষ লক্ষ জারজ সন্তান হারামজাদা পয়দা হচ্ছে। আসল ভালোবাসাকে ভালোবাসাকে মূল্যায়ন করো নাই, নকল ভালোবাসা তোমাদের ভিতরে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছো। আল্লাহ পাক ভালোবাসা তুলে নিয়ে গেছে। আগে বাড়ি একটু ঝোল রান্না করলে পাশের বাড়ি এলা রান্না করলো কি করলো না, ছোট্ট পেয়ালায় করে একটু একটু দিয়া দিয়েছিল, কথা কোন ছিল কি ছিল না। এখন পাশের বাড়ি গরু রান্না করে খায়, তার পাশের বাড়ি এলা কিচ্ছুই জানে না, সব ধ্বংস হয়ে গেছে। তিন নম্বরে জিবরাইলকে আমি আসবো ইনসাফ তুলে নেওয়ার জন্য। মানুষে যখন নিজেরাই ইনসাফ পছন্দ করবে না, নিজেরাই বেইনসাফিটারে পছন্দ করবে, গুরুত্ব দেবে, মূল্যায়ন করবে। অপরাধী তার অপরাধকে ঢাকার জন্য ঘুষ দিয়া, অপরাধী অপরাধকে লুকানোর জন্য ঘুষ দিয়ে সে সে জায়গা বিচারকের কাছে ঘুষ দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। এইটাই হবে মানুষের স্বভাব। অথচ সাহাবায়ে কেরামের স্বভাব ছিল, এক সাহাবা হুজুরের কাছে যে বলছে, হুজুর হুজুর জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি তো একটা অন্যায় করে ফেলছি। কি বলে, কি অন্যায় করছে? কয়, হুজুর আমি ব্যভিচার করে ফেলছি। হুজুর মুখ ফিরে এনেছেন। হুজুর মনে করছেন, হুজুর বলতে চাচ্ছেন যে তুমি যে কথা বলছো এর পক্ষে যদি সাক্ষী না থাকে, তুমি একা একা বলছো, হয়তো পাগলামি করে বলতেছো নাকি। হুজুর মুখটা ফিরে নিয়ে গেছে আর একদিক। ও বলছে যে বলে কথা জানাই তুই ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি জিনা করেছি, বিচার করে পবিত্র করে দেন। হুজুর আবার আর একদিক মুখ নেছেন। ও বলছে যে কয়, হুজুর বলে আমি জিনা করেছি, আমার বিচার করেন। এরপরে হুজুর আর একদিক মুখ ফিরাইছেন, পিঠ ফিরেই দিয়ে বসছেন, সেদিকও মুখ নিয়ে যে বলে হুজুর আমি জিনা করছি, বিচার করেন। হুজুর বলেন আমি ভাবছিলাম একবার মুখ ফিরাইলে তুমি চলে যাবা, বিচারটা তোমারটা আল্লাহ করুক, তোমার মাঝে আর আল্লাহর মাঝে যে ঝামেলা হয়েছে আল্লাহ পাক সমাধান করবে। দুনিয়ায় তোমারে বিচার করবো না, যেহেতু তোমার ওই ঘটনার পক্ষে মানুষের মধ্যে থেকে কোনো চারজন সাক্ষী নাই। এবার নিজে যখন ঘুরে ঘুরে চারদিক ঘুরে ঘুরে বললে যে আমি জিনা করেছি, এক একজন মানুষ জিনা করার পক্ষে যদি চারজন পুরুষের সাক্ষী দেয় তাহলে তাকে বিচার করতে হবে। এবার চারদিক ঘুরে ঘুরে তুমি নিজের সাক্ষী নিজে হইছো বিধায় তোমারে বিচার করা লাগবে, নইলে আমি চাইছিলাম না যে তুমি একবার একবার বলার পরে বিচার করব, তুমি চলে যাইতে। সাহাবায়ে কেরামের স্বভাব, নিজে অন্যায় করে ফেলেছেন, নিজেকে নিজে অপরাধী সাব্যস্ত করে বিচারকের মাধ্যমে বিচার কইরা দুনিয়াটাকে ঠিক করবেন, সমাধান করে নেবেন। নিজের নিজের এহকালকে এহকাল পরকাল ধ্বংস করবেন না, পরকালে যাতে ধরা খাইতে না হয়। আর উম্মতের অবস্থা এমন হবে, তারা নিজের অপরাধ কইরা বুঝতেছে আমি জেনুইন অপরাধী, বিচারকরে ঘুষ দিয়ে সেই অপরাধের থেকে বাঁচার চেষ্টা করবে। আর তখন বিচারকরা দেখবে যে ঘুষ যেহেতু পাইতেছি আমি খেয়ে নেই, তার কপালে যা হয় হোক, আমার কপালে যা হয় হবে, মানুষের ভিতরে ভয় থাকবে না। আল্লাহ রসুল বলেন, জিবরিল বলেন, সেই সময় আমি ইনসাফ ভিতরে থেকে তুলে নিয়ে যাব। নিরপরাধীকে ফাঁসি দেবে আর অপরাধীকে বেকসুর পয়সা খাইয়ে ছাইড়ে দেবে। এটা আল্লাহর পক্ষ থেকে গজব। যাইতে যাইতে একেবারে দশ নম্বরে জিবরাইল বললেন, হুজুর শেষকালে আসবো আমি কোরআনে কারিমের ভিতরে থেকে অক্ষর তুলে নেওয়ার জন্য। কয় কখন অক্ষর তুলে নিবা জিবরাইল? তুমি কোরআন কেন তুলে নিবা? কয় আল্লাহর হুকুমে নেব। কখন নিবা? কয় যখন মানুষ কোরআন পড়তে চাইবে না, আলেম উলামা পর্যন্ত সন্তানদেরকে স্টার্টিং বাম দিক ঘুরাই দেবে, আলেম হয়ে তার ছেলেরে আলেম বানাবে না, মুসলমান হয়ে সন্তানরে কোরআন পড়ানোকে ফকিরি বিদ্যা বলে মনে করবে। বড় লোকের টাকা আছে, লাখ লাখ কোটি কোটি টাকা, নিজে আখেরাতকে বিশ্বাস করে না, তা না আখেরাতকে বিশ্বাস করে মাদ্রাসা বানাই দেবে। সেই জায়গায় হাজার হাজার গরিব গুরাবা ছেলেরা মেয়েরা পড়বে, কিন্তু নিজের একটা ছেলের মাদ্রাসায় দেবে না। পয়সা আছে, মাদ্রাসা বানাই দিছে, আসো তোমরা এতিমরা পড়ো, গরিবরা পড়ো, আসো সবাই পড়িয়া আমাকে গোষ্ঠী শুধু ভেসে ফাটাই দিয়ে যাও, আমার একটা রোজ দেখা দিতাম না। আমার ডান স্টার্টিং বামদিক, আমার ডাইয়ে পড়বে, বিএ পড়বে, এম এ পড়বে, মাস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বাংলাদেশ পড়বে, বিদেশ পড়বে, আরে সারা পৃথিবী পড়ে পড়ে বিশ্বসেরা শিক্ষিত হবে, কিন্তু মাদ্রাসায় পড়বে না, সন্তানদেরকে আলেম বানাইতে চাইবে না, কোরআনের সম্মান করবে না। ঘরের ভিতরে কোরআন থাকলে কোরআনের কোনো জায়গাও হবে না। আমার দিক এই গ্রাম খুঁজে দেখেন কোরআন রে রাখছে, কোরআন শরীফ যে যে বাড়ি কোরআন শরীফ আছে, কোরআন শরীফের কেমন মর্যাদায় রাখছে। কোরআন শরীফের জন্য আলাদা একটা শোকেস নাই, কোরআন শরীফের জন্য আলাদা পরিষ্কার কোনো জায়গা নাই, ওই সাধারণ বই পুস্তক রাখছে, তার সাথে এক জায়গায় কোরআন শরীফ খান থুয়ে দিয়েছে। এরপরে পোলাপান এসে আবার তাদের বই পুস্তক বেশি হয়ে গেছে, সে জায়গা তাদের বই রেখে কোরআন শরীফ খান সে জায়গা থেকে নামাইয়া মাসার কোনায় থুয়ে দিয়েছে। নাই তার গায়ে কোনো একটা জামা কাপড়, কোরআনের গায়ে জামা নাই। আরে কোরআনের ওসিলায় দুনিয়া টিকে আছো, আল্লাহর কসম যেদিন জিবরাইল কোরআন শরীফ নিয়ে যাবে দুনিয়ার থেকে, এরপরে আল্লাহ দুনিয়া বেশিক্ষণ রাখবে না। দুনিয়া অতক্ষণ আছে যতক্ষণ দুনিয়ায় দিন আছে, আর দিন অতক্ষণ আছে যতক্ষণ দুনিয়ায় কোরআন আছে। কথা বলেন না কেন? দিন অতক্ষণ আছে যখন দুনিয়ায় কোরআন আছে। এই কোরআনের ওসিলায় আমি আপনি বেঁচে আছি, খেয়ে বাঁচতেছি, কিন্তু ছেলে মেয়েকে হাজার হাজার লাখ লাখ টাকার দামি দামি পোশাক পরাই, আল্লাহর কোরআনের জন্য গায়ে একটা কাপড় জোটে না। নাইনটি নাইন পার্সেন্ট পাবলিকের বাড়ি কোরআন শরীফের জামা ইনকোয়ারি করে দেখেন কি দিয়ে জামা বানাইছে কোরআন শরীফের, ছায়া ছিঁড়া ছিঁড়া ছায়াতে না, পুরন ব্লাউজ ছিঁড়া লুঙ্গির কোনা, গামছা ছিঁড়ে গেছে আজকন দিয়ে ফেসাইতেছে, অথবা বালিশেরটা নালাতে নালাতে আঠা আঠা হয়ে গেছে, তারে অপারেশন করে তুলে ফেলাই দিয়ে খারে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে, অথবা শপিং ব্যাগ ঝুলো। সর্বোচ্চ ভালো ইদানিং একটু শপিং ব্যাগ হয়েছে, সর্বোচ্চ ভালো পোশাক কোরআন শরীফের জন্য ছেলে পেলেকে হাফ প্যান্ট ছিঁড়ে গেছে, একখান খুলে ফেলাই দিয়ে আর এক ঠ্যাঙের মধ্যে ভরে দিতেছে।
কোরআন শরীফের জন্য জায়গা নাই, তাক নাই, টেবিল নাই, কোরআন শরীফ রাখার কোনো সম্মান নাই। কোরআন শরীফ ঘরের মধ্যে পড়বে না, সারা বছরের ভিতরে কোরআন শরীফ খুলে দেখবে না। এক পারা কোরআন শরীফ বহু এদিক বহু বাড়ি আছে, বহু বাড়ি আছে, যেই বাড়ি সারা বছরের মধ্যে এক পৃষ্ঠা কোরআন শরীফ খুলে পড়ার মতো মানুষ নাই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোরআনকে যখন কোরআনের সাথে এমন আচরণ করবেন, কোরআনে তখন আল্লাহ পাকের কাছে নালিশ করবে, রব্বুল আলামিন আল্লাহ আমার সাথে কি আচরণ করে। এইটা জীব নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছে যায়। নবী আল্লাহর কাছে আল্লাহর কাছে বলে, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ আমার উম্মত এখন কোরআনটা খাইতেছে না, কোরআন পড়তে চায় না, কোরআন পড়নেওয়ালারা ভিক্ষুক মনে করে, কোরআন পড়নেওয়ালাকে সমাজে পিছিয়ে রাখে, কোরআনওয়ালাকে সহ্য করতে পারে না, কোরআনওয়ালাকে দেখতে পারে না। এখন কোরআনের কি উপায় হবে? জিব্রাইল কয়, যখন উম্মতে কোরআনের সাথে এমন আচরণ করবে তখন কোরআনে আল্লাহর কাছে মামলা দেবে, আল্লাহ আমারে তুমি পাঠাইছো, আমি আসতে চাই না, আমার এই অপমান করতেছে, এখন কি করা যায়? আল্লাহকে টেনশন করো না, তোমার একটা অক্ষরও পরিবর্তন করতে পারবে না, আমি তোমাকে যত্ন সহকারে বের করে নিয়ে আসবো। হঠাৎ করে একদিন দেখবে সেই কালে মানুষ যারা থাকবে, আপনারা এখনো সে পর্যায়ে আসেন নাই, সেই দিন দেখবে কোরআন শরীফের কাগজ রয়েছে, কিন্তু সকালবেলা উঠে দেখবে ভিতরে অক্ষর নাই। জিব্রাইল কাম সাইরে নিয়ে চলে গেছে। আল্লাহ কা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই চন্দ্র গেলেই আমার মনে নাই উনি কে, অনেক দিন আগে, তিন চার পাঁচ বছর আগে আমাদের বাড়ি আসছিলেন, উনি ইটালি থাকেন। উনি আমার একটা ওয়াজ করার ওসিয়াত করে গেছে। উনি কয়, হুজুর আমি তো ইটালি থাকি, আসছে আমার সাথে দেখা করতে, কয় বাংলাদেশ ইটালি থেকে আপনার বয়ান শুনি, আমাদের গোপালগঞ্জে আঞ্চলিক ভাষা খুব ভালো লাগে, শুনি তো বাড়ি মনে নিয়ত করিয়াছি, এবার বাড়ি যে আপনার সাথে দেখা করতে আসবো, তাই আসছি হুজুর। আমার কাছারিতে বসে উনি আমার বললেন আর আমারও ওসিয়াত করলেন যে এই যে কবেন যদি কোনো জায়গায় সুযোগ পান, সেই হিসেবে ওনার ওসিয়াত পালনের জন্য আর মিলিয়েও গেছে, সেই জন্যই বলে যায়। যুবকটা খেয়াল করো, আল্লাহ একবার। উনি বলতেছেন যে ইটালিতে একবার আমরা যে ডিস্ট্রিক্টে থাকি, ডিস্ট্রিক্ট প্রধান উনি একবার সিদ্ধান্ত নিয়েছে ধর্মতর্ক শুনবে, ধর্মতর্ক, ধর্মে ধর্মে বিতর্ক, এটা শুনবে, ওনার শখ, নিজে খ্রিস্টান, তো চার ধর্মের চারজনের দাওয়াত দিয়েছে। উনার কায়দায় উনি তিন ধর্মের তিনজন, একজন হিন্দু সাধু কায়দা মতো পণ্ডিত, আর একজন বুদ্ধ পণ্ডিত, আর একজন উনার দলের খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টানদের বড় আলেম রে কয় পাদ্রী, তিনজনের দাওয়াত দিয়েছে। আর আমারে দায়িত্ব দিয়েছে যে আপনার জানা মতে মুসলমানদের মধ্যে ভালো একজন পণ্ডিত আলেম সংগ্রহ করেন, বিতর্ক হবে আমার এই অফিসে বসে আমি একটু শুনবো, আমার শখ হয়েছে, ভিতরে ভিতরে কি নিয়ে তা জানি না। আমারে দায়িত্ব দিলে আমি এবার ইটালিতে যত আলেম ওলামা ছিল বাঙালি সবার মধ্যে আমি এইটা লাগাই দিয়ে সবচাইতে ভালো পণ্ডিত একজন বাংলাদেশের থেকে লেখাপড়া করেছে, হাফেজ মৌলানা, হাটহাজারী থেকে এক নম্বর রেজাল্ট, আবার ঢাকা তামিরুল মিল্লাতের first class first M A pass.
ইংলিশে অনার্স, সব দিক দিয়ে ভালো ভালো পণ্ডিত। ওই হুজুর ইটালিতে এক মসজিদের খতিব হয়ে গেছে, ওনারে আমি নিছি। এবার ডিসি অফিসে বৈশা চারজনের বিতর্ক। তো সর্বপ্রথম হিন্দু ঠাকুর রেঁধেছে, দাদা তুমি যা আছে ঝাড়ো, তোমার দায়িত্ব, তোমার দলিল দিয়া, তোমার যা কিতাব আছে আসমানি জমিনি কিতাব যা আছে সব দিয়া এই তিন ধর্মের তিনজন বসে রয়েছে, এমন ভাবে বলবা যাতে ওই তিনজন হাই করতে না পারে, কোনোভাবে পলাই চলে গেলে যাবে। উন্মুক্ত, এ জায়গা কোনো ভয় ভীতির কারণে যা পারো বলবা, তবে দলিলই হতে হবে, প্রমাণ দিতে হবে, ব্ল্যাঙ্ক ফায়ার মারলে হবে না, বলবা আমরা কিতাবে খুঁজে দেখবো আছে কিনা। তো এবার ঠাকুর যখন বয়ান শুরু করলো, ইনি বলতেছিলেন যে তখন আমার মনে হচ্ছিল যে এই তিনজন পলাই চলে যাবে, ধর্ম বলতে হিন্দু ধর্ম ছাড়া আর কোন ধর্ম হতে পারে না। আমি নিজে নিজেই স্টার্টিং ঘুরিয়ে যাওয়ার কায়দা, মনে হয় হিন্দু ই হওয়া লাগবে না, শেষ ফিনিশিং, এমন একটা দুর্বল দুর্বল ভাব। তো ওনার বক্তব্য শেষ হওয়ার পরে এরপরে দেশে এই চায়নার নেড়ারে বুদ্ধ, এই বুদ্ধ ঠাকুরের দেশে এবার আপনার দায়িত্ব দুইটা, উনি যা বলছে ওইটা খণ্ডন করবেন, আর সামনে দুইজন যাতে বলতে না পারে পলাই চলে যায় এমন ভাবে আপনার ধর্মের উপস্থাপন করবেন। সত্যি উনি বলেন যে সবাই বড় শিক্ষিত, যার যার ধর্মের পর ভালো পাণ্ডিত্য রাখে। এই বুদ্ধ এসে আবার এমন বক্তব্য দিছে, হিন্দু ঠাকুর পলায় যাবে না, দুটি খুলিয়ে থুয়ে কোন দিক চলে যাবে, সে পথ খুঁজে পাওয়ার মতো না, উঠে যাওয়ার তো অনুমতি নেই। আর এই দুইজন কি কবে আমি মনে হচ্ছে যে এগে মনে আর বলার কিছু নেই, জিতে গেল তাহলে বৌদ্ধ ধর্ম, সবাই বুদ্ধই হতে হবে। এরপরে আসলো খ্রিস্টান পাদ্রির পালা, আপনার দায়িত্ব ওই দুইজনকে শেষ করবেন আর হুজুর যেন পলায় চলে যায় সেইভাবে জানবেন। তো খ্রিস্টান পাদ্রির তো আসমানি কিতাব আছে, ইনজিল কিতাব, সে তো আল্লাহকে বিশ্বাস করে, তার কিছু দলিল দালাইল আছে। সে এমন ভাবে বক্তব্য দিছে ওই দুইজন সব শেষ, ওকে ধর্ম কোনো জিরো, আর এই ইসলাম ধর্ম মনে হয় আসার মতো নাই, এটাও বিলাং ফালতু, এমন ভাবে বক্তব্য দিছে। তিনজনের বক্তব্য শেষ, আখেরি বক্তা হলো আমাকে হুজুর। এবার বলছে হুজুর আপনি বলেন এই তিনজনের শেষ করে দিয়ে আপনার ধর্ম টিকেবেন। তো হুজুর বলতেছে স্যার আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে যদি একশো বছর সামনে বেঁচে থাকি আর এই মজলিসটা একশো বছর লম্বা করেন, তাহলে আর আমাকে আল্লাহ তাআলা সুযোগ দেন, তাহলে আমি এই জায়গায় বসে একটা একটা করে একশো একশো বছর পর্যন্ত দলিল দিতে পারবো হিন্দু ধর্ম কিচ্ছু না, বুদ্ধ ধর্ম জিরো, খ্রিস্টান ধর্ম টেম্পার শেষ, আখেরি কিয়ামত পর্যন্ত চলবে একমাত্র কোরআনের ধর্ম, একমাত্র ইসলাম ধর্ম। আমার এত দলিল আছে, একশো বছর আমি দলিল দিতে পারবো।
তবে অতদিন হায়াত আপনারাও পাবেন না, আমিও পাবো না, ধৈর্য কুলবে না, সময়ও নাই। আমি একটা দলিল দিই, সেটা হলো স্যার এই তিনজনের তো ধর্মগ্রন্থ যে দলিল দিয়েছে, যার যার ধর্মগ্রন্থ পৃথিবীতে যেখানে যা আছে সব আইনে আপনার কাছে জমা দেবে, আপনি আগুন দিয়ে পোড়াই ফেলবেন অথবা সাগরে ডুবে দেবেন। আর আমিও যত কোরআন শরীফ আছে সব আপনার কাছে জমা দেবো, পোড়াই দেবেন। এরপরে সবাইরে দায়িত্ব দেবেন, যার যার ধর্মগ্রন্থ তো সব শেষ, দুনিয়ায় তো কিছু নাই, যার যার ধর্মগ্রন্থ আবার হুবহু সেইভাবে লিখে দাও, আবার হুবহু সেইভাবে লিখে দাও। শোনেন, ওই তিনজন পারবে নাকি? ওই তিনজন পারবে নাকি? শোনেন, আমারটাও পোড়ায় দেবেন, আমার টাইম দেবেন এক ঘন্টা, আমি এক হাজারের উপরে কপি বানাই দিতে পারবো। বলেন ওনরা পারবে নাকি? এবার ওই ডিসি সাহেব বলতেছে, কি কয় হুজুর, কি কয়, পারবেন আপনাকে এগুলো নিয়ে আসেন পোড়াই দেই, পরে পরে ফিরে লেহে নেবেন নিজেরা নিজেরা। কয় স্যার আমাকে জেতার দরকার নাই, বই খান পোড়াই না, ওই আসে বিদায় একটু বুড়ো আঙ্গুলটা আসায় খেয়েই বেড়াচ্ছি, এ পোড়াই দিলি বাতে বেরিয়ে যাবো। আল্লাহ একবার। তা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারীম হুজুর বললেন যে আমার এক ঘন্টা সময় দেবেন, আমি হাতে লিখে হাজার হাজার কপি বানাই দিতে পারবো। দুই কোটি হাফেজে কোরআন আছে, দুই কোটি হাফেজের কোরআনের ভিতর দিয়ে লক্ষাধিক আছে হাফেজ এবং মাওলানা। আল্লাহর রহমতে আমার কোরআন শরীফ যতটা মুখস্থ আছে সেগুলো একেবারে নির্ভুলভাবে আমি জের জবর ত মিম লাম যা যা আছে সব সহ হুবহু লিখে দিতে পারবো, একটা চুলচেরা পরিমাণ ভুল হবে না। আর আমারে পড়াইতে পারে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ আলেম আছে, তারা আরো সুন্দর নিখুঁত লিখে দিতে পারবে। কারে কাজেই আমাদের লিখিত কোরআন পড়াই দিলেও এর সিনার কোরআন পড়াইয়া শেষ করতে পারবে না। ইনশাআল্লাহ আমাদের কোরআন কিয়ামত পর্যন্ত চলবে, ঠিক কি ঠিক না? হেফাজতের জন্য আল্লাহ পাক বহুত ব্যবস্থা রেখেছেন। তার মধ্যে আল্লাহ তাআলা এই মাদারেসে দিনিয়া কওমিয়া, কওমি মাদ্রাসাগুলো, এই কওমি মাদ্রাসাগুলো দেখেন কি পরিমাণ। আমার সারা বাংলাদেশ তো ঘোরা হয়ে যায়, প্রত্যেক দিন প্রত্যেক দুই দিন তিন দিনের মধ্যে দুইটে তিনটে বিভাগ ঘুরিয়ে আসি, দুইটে তিনটে বিভাগ ডেলি দুই তিন দিনের মধ্যে ঘুরিয়ে আসি, প্রত্যেক দিন এক একটা বিভাগ অতিক্রম করি, দেখতে আমার কোথাও বাকি নাই। শকরের বিষয়, আনন্দের বিষয়। অন্য ডিস্ট্রিক্টে গেলে আমি যদিও আলেম মানুষ, তবু বাড়ি গোপালগঞ্জ, একটু কেমন কেমন একটু চোখ কাজ করে তাকায়। কোন কোন জায়গাতে এও শুনি এসছে যে বসার পরে দিয়ে যে বিড়বিড় করে পর্দার আড়াতে শুন মুরব্বীরা কয়া করে হুজুর আর পাইলিয়ে না, একটা গুফাইলি হুজুর নিয়েছে, হুজুর আর দেশে অভাবে এটা গুফাইলি হুজুর নিয়েছে। এত ঘৃণা আমাদের পর এখন এসে গেছে, আল্লাহ হেফাজত করুক। আমি ওইটুক টের পাইয়ে বলি, মিয়া গুপাইলে হুজুরকে গোপাল, গোপালের আড্ডা গোপালগঞ্জ, এই গোপালগঞ্জে পূর্ণাঙ্গ দাওরা হাদিস মাদ্রাসা যা তোমার ডিস্ট্রিক্টের মধ্যে একটা নাই, আমার গোপালগঞ্জে তিরিশটের উপরে আছে।